আজকে আমি 5টা 6টা থানা ভিজিট করেছি এবং আমি দেখে সন্তুষ্ট। প্রত্যেকটা থানাতে আমাদের সেনাবাহিনীর সদস্য চলে গেছে, আনসারের সদস্য আমাদের সাথে আছে। আমরা আমাদের সাথে এসপি আছেন, এসপিও কমিট করেছেন যে থানা ইনচার্জ যারা তাদেরকে অ্যাভেলেবল করে যত তাড়াতাড়ি সম্ভব সবগুলো থানা ফাংশনাল আমরা করব ইনশাল্লাহ। চমৎকার সম্প্রীতির একটা কমিউনিটি, এখানে কিন্তু সবাই মিলেমিশে থাকে। এই জন্য কিন্তু এই জেলায় অন্যান্য জেলার চাইতে হতাহত অনেক কম হয়েছে। সো এই বিউটিটা, এই সৌন্দর্য দেখার জন্যই কিন্তু সবাই আসে। আমি অবশ্যই কক্সবাজারবাসীকেও ধন্যবাদ দিতে চাচ্ছি যে তারা যে ধৈর্য সহকারে আমাদের সাথে ছিল, আমাদের কোঅপারেট করেছে এবং এই কার্যক্রম যেন তারা ভবিষ্যতেও চলমান রাখে, যেভাবে কোঅপারেট করেছে। আমরা চাইবো এলাকাবাসী, যেভাবে শুধু ছাত্র না, ছাত্র প্রতিনিধি না, এলাকাবাসীও যেন আমাদের সাথে থেকে, আর্মির সাথে থেকে, সেনাবাহিনীর সাথে থেকে, আমাদের প্রশাসনের সাথে থেকে, ছাত্রদের সাথে থেকে, এলাকায় যে সকল দুষ্কৃতিকারী যে সকল অপকর্ম করছে সবাই মিলেই যেন আমরা এগুলো রুখতে পারি। আমি সবার পার্টিসিপেশন চাচ্ছি। থানা সবচেয়ে বেশি জরুরি, তার পাশে আমাদের সেনাবাহিনীর টহল দিনে রাত্রে আমরা আরও বাড়িয়ে দিয়েছি এবং প্রয়োজনে আরও বাড়াবো। আমরা আমাদের টহলের সাথে প্রয়োজনে ছাত্র প্রতিনিধিও নিব, যাতে করে তারাও সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করতে পারে। এখানে শুধুমাত্র আর্মি একা পারবে না, আমাদের জনগণের সহযোগিতা, এই সমাজে যারা আছেন তাদের সহযোগিতাও দরকার আছে।